इसके बाद ममता जी नो मोर इन बंगाल।
छब्बीस में छब्बीस में ममता बनर्जी नहीं आ रही हैं।
किसी भी परिस्थिति में ममता दीदी रिपीट नहीं हो रही हैं।
সামনেই পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচন, আর মাত্র কয়েকটা মাস বাকি। সবেই বিহারে বিধানসভার নির্বাচন শেষ হয়েছে, সেখানে এনডিএ সরকার বিরাট একটা জয়লাভ করেছে। আর সামনেই কয়েক মাস পর পশ্চিমবাংলায় বিধানসভার নির্বাচন হতে চলেছে এবং বিজেপির এবার টার্গেট পশ্চিমবাংলা। এবার পশ্চিমবাংলা জয় করতেই হবে বিজেপিকে, এবং বিজেপি সেটা করবে এবং মানুষ তাদেরকে সমর্থন করছে। মানুষ বলছে দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসুক, আমরা পুরোপুরি সমর্থন করব। হিন্দু মুসলিম প্রত্যেকে বলছে দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমরা বিজেপিকে সমর্থন করব। এবং ভাগ্যও বলছে, জ্যোতিষীও বলছে দু হাজার ছাব্বিশে মমতা গো হারা হারতে চলেছে। আবারও এক জ্যোতিষী গণনা করে বলে দিলেন মমতা দু হাজার ছাব্বিশের নির্বাচনে একদম গো হারা হেরে পশ্চিমবঙ্গ ছাড়বে, গো হারা হেরে পশ্চিমবঙ্গ ছাড়বে, তৃণমূল ধূলিসাৎ হয়ে যাবে। যে অহংকার রয়েছে তৃণমূলের মধ্যে, সেই অহংকারের পতন ঘটতে চলেছে, জ্যোতিষী গণনা করে কিন্তু বলে দিলেন দু হাজার ছাব্বিশের নির্বাচনে। আরো এক জ্যোতিষী, এর আগে অনেক কয়টা প্রতিবেদনে আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটা জ্যোতিষীর বার্তা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই জ্যোতিষীটাও একদম গ্যারান্টি চ্যালেঞ্জ ছুড়ে বলে দিলেন, বলে দিলেন যদি আমি আমার জ্যোতিষী না মেলে তাহলে আমি আর কোনোদিন জ্যোতিষী বিদ্যা এইটা আমি আর কোনোদিন করব না, আর কোনোদিন জ্যোতিষ বিদ্যা করব না, এটা তিনি বলে দিলেন। এর আগে কেজরিওয়ালের গণনা হারবে বলেছিল, হেরেছে। তারপরে বিজেপিকে চারশো পার করতে দেবে না বলেছিল, চারশো পার হবে না বলেছিল, সেটাও হয়েছে। তারপরে বিহারের নির্বাচনে এনডিএ সরকার আসবে, সেটাও হয়েছে। তিনি যেগুলো বলেছেন প্রত্যেকটা জ্যোতিষ গণনা তার মিলেছে, এবং তিনি বলছেন যদি দু হাজার ছাব্বিশে আমার গণনা ঠিক না হয় তাহলে আমি জ্যোতিষী ছেড়ে দেবো। কি বলেছেন না বলেছেন সমস্তটা আপনাদেরকে শোনাবো, চলুন আপনারা শুনুন তিনি কি বলেছেন।
इसके बाद ममता जी नो मोर इन बंगाल।
छब्बीस में छब्बीस में ममता बनर्जी नहीं आ रही हैं।
किसी भी परिस्थिति में ममता दीदी रिपीट नहीं हो रही हैं।
हम्म
किसी भी परिस्थिति में टीएमसी की सरकार बंगाल में, पश्चिम बंगाल में नहीं बनेगी।
हम्म
भारतीय राजनीति, एनडीए अगर मैं कहूं एक ही बात है, एनडीए की सरकार वहां बनने वाली है।
हम्म
इसमें बिल्कुल भी सोचने की आवश्यकता नहीं है। ये मैं बहुत स्ट्रांग तरीके से कह सकता हूं क्योंकि मैंने बहुत डिटेल्ड रिसर्च इस पर करी और जितनी भी गणना है वो सब बहुत स्ट्रांग इशारा कर रही है, एक भी दो मत नहीं है उसमें।
हम्म हम्म हम्म
इसके बाद ममता जी नो मोर इन बंगाल।
छब्बीस में छब्बीस में ममता बनर्जी नहीं आ रही हैं।
किसी भी परिस्थिति में ममता दीदी।
তো আশা করি আপনারা শুনলেন তিনি কি বললেন। একদম স্পষ্ট বার্তায় একটা কথা বলে দিলেন যে ছাব্বিশের নির্বাচনে কোনো মতে টিএমসি সরকার আসবে না, এনডিএ অর্থাৎ বিজেপির সরকারই আসতে চলেছে পশ্চিমবাংলায়, বিজেপির সরকারই আসবে। কারণ সমীক্ষা ওটা বলছে। এমনিতে জ্যোতিষবিদ্যা আপনারা ছেড়েই দিন, জ্যোতিষবিদ্যা আপনারা ছেড়ে দিন, এমনিতেই জনমত সমীক্ষা অঙ্ক কষে বোঝা যাচ্ছে যে ছাব্বিশের নির্বাচনে বিজেপি আসছে, কিচ্ছু করার নেই। এসআইআর হচ্ছে, এসআইআর ঠিকঠাক হবে, বিজেপি আসবে। কারণ যে ভুয়া ভোটার বাংলাদেশি রোহিঙ্গাগুলো রয়েছে তারা তাদের পাত্তা কাট হয়ে গেছে, কিচ্ছু করার নেই, তাদের পাত্তা কাট হয়ে গেছে। টিএমসি সরকার আর কিচ্ছু করতে পারবে না, তাদেরকে আশ্রয় দেওয়ার আর কোনো জায়গা নেই, তারা বাংলাদেশে পাঠাতে হবে এবং এসআইআর কমপ্লিট হবে। দেখবেন কত ভুয়া ভোটার বাদ যায়। আর এই মার্জিনটাই দু হাজার একুশের বিধানসভার নির্বাচনে ছিল। তাহলে দু হাজার একুশের আগে যদি এসআইআর হতো দু হাজার একুশেই বিজেপি সরকার কিন্তু চলে আসতো। তার জন্য তো তৃণমূল সরকারের এত লাফালাফি, কেন লাফাচ্ছে বুঝতে পারছে না? তৃণমূল সরকার লাফাচ্ছে কেন, এসআইআর কেন বলছে করতে দেবে না? মেন রিজন হচ্ছে এইটাই, এই জন্যই তারা লাফাচ্ছে যে এসআইআর আমরা হতে দেবো না। এসআইআর হলেই তো তৃণমূলের কোমর ভেঙে যাবে। যে বাংলাদেশি রোহিঙ্গাগুলো আশ্রয় দিয়ে রেখেছে, আশ্রয় দিয়ে রেখেছে বাংলাদেশি রোহিঙ্গাগুলোকে, তারা তারা তো চলে যাবে এবং তাই ভোট পাবে না। Aadhaar card, voter card, PAN card তৈরি করে দিয়েছে, কিছুই করার নেই আর, আর কিচ্ছু করতে পারবে না। যে যতই বলুক যাই করুক, এসআইআর হচ্ছে, ভালো মতো এসআইআর হবে পশ্চিমবাংলায় এবং সে বাংলাদেশি রোহিঙ্গাগুলো বাদ যাবে। স্বচ্ছভাবে ভোট হোক, নির্বাচনটা ভালোভাবে হোক, তাহলেই কিন্তু বিজেপি ক্ষমতাতে আসবে। এই নিয়ে আপনাদের কি মনে হচ্ছে, কি মতামত আপনাদের? বিজেপি সরকার ক্ষমতাতে আসবে ছাব্বিশের নির্বাচনে? অবশ্যই জানাবেন। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, প্রত্যেকটা জায়গাতে ভিডিওটা শেয়ার করুন, আপনাদের মতামত শেয়ার করুন। এই দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। মানুষ আজকে ছাত্র সমাজ রাস্তাতে, আজকে ছাত্র সমাজ রাস্তাতে সত্তরে সত্তর পেয়ে চাকরি পাচ্ছে না। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে আবার ভরার চেষ্টা করা হচ্ছে। রাস্তাতে রাস্তাঘাটের অবস্থা বেহাল, দুর্নীতি চরম পর্যায়ে পৌঁছে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এই সরকারকে সরাতে হবে। এই নিয়ে আপনাদের মতামত শেয়ার করবেন, ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye, জয় হিন্দ, বন্দে মাতরম।